থাকেন আমি বলে দিচ্ছি আমি সুকেশ চৌধুরী বলে দিচ্ছি আমি দেখেছি অনেক উত্থান পতন দেখেছি ঠাকুর অনেকের যাদের অহংকার উদ্যোগ আছে মানুষ তাদের ক্ষমা করবে না পতন তাদের হবে চিরদিন কারো সমান নাই যায় আজকে যে রাজাদের আজকাল সে ভিক্ষা চাইতে হয় আগামী দিনে ওদের মধুয়াদের কাছে যেতে হবে ক্ষমা চাইতে হবে মানুষ ওদের ক্ষমা করবে না নির্লজ্জ হলে বিবেকহীন হলে এই কাজটা করা যায় আজকে আমরা যখন মধুয়া সহ দেশভাগের বলি ছিন্নমূল উদ্বাস্তু মানুষদের নিঃস্বার্থ নাগরিকত্বের দাবিতে যে দাবি বড়মা পিনী ঠাকুর করেছিলেন সেই দাবিতে মা মমতা এবং তারা একেবারে উলঙ্গ হয়ে গেছে নির্লজ্জ ব্যয়ের মতো মাইক বেঁধে মা মমতা ঠাকুর তথা মধু মহাসংঘের আন্দোলন জন্য তারা এখানে মাইক বেঁধেছে মধুরাইদের যোগ্য জবাব দেবে আগামী ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন রয়েছে এবং উনত্রিশে যে নির্বাচন রয়েছে

তোমরা নির্লজ্জ বেহায় মানুষ তোমাদের ক্ষমা করবে না আগামী বিধানসভা নির্বাচনে এবং লোকসভা নির্বাচনে মানুষ যোগ্য জবাব দেবে শুধু সময়ের অপেক্ষা ওই যারা মাইক তার বাংলাদেশি শরীর তার পূর্বপুরুষ তার বাবা কাকা যেঠারা এখন বাংলাদেশের কাগজ আবেদ দেয়া হয়েছিল উনিশশো একাত্তরের আগে যারা এসে তা হিন্দি ডকুমেন্ট দেখাতে পারবে তাদেরকে ভারত দিনা করা হয়েছে আজগা বলছে এই মানুষগুলো 30 বছর 40 বছর এসে পড়েছে তার কোথ থেকে বাংলাদেশী কাগজ দেখা এই ন্যূনতম অনুশোষনা বিবেক এই মূল্যবোধ যাদের নেই এই বিচার যাদের নেই তাদের কিছু বলার আমাদের নেই মানুষ তাদের যোগ্য জবাব দেবে বলা হচ্ছে দিনে কোন সাংগঠনিক সবাই মাইক পাওয়া হয় না এখানে যেহেতু আজকে 12 দিন ধরে অনুশনা আন্দোলন হচ্ছে আমাদের পারমিশন নেওয়া রয়েছে আমরা দেখিনি বিগত দিনে নষ্ট করবার জন্য চক্রান্ত করে অভিসন্ধি করে প্ল্যানিং করে তারা মাইক বাঁধে আমাদের প্রোগ্রামটাকে নষ্ট করবার চেষ্টা করছে চিরদিন ক্ষমতা